আসসালামু আলাইকুম। ঢাকার ভিতরে এত সুন্দর রেস্টুরেন্ট আছে এটা আসলে আমি জানতাম না। তো আমরা দুই বান্ধবী হঠাৎ করে প্ল্যান করে কোথায় যাব কোথায় যাব করে চলে গেলাম এই রেস্টুরেন্টটাতে। আর রেস্টুরেন্টটি কোথায় এবং কি খেলাম কি করলাম জানতে পুরো ভিডিওটি দেখবেন। আর এই রেস্টুরেন্টের নাম ভিডিও শেষে আমি জানিয়ে দিব। তো এইখানকার ভিউটা আসলে এত সুন্দর, রেস্টুরেন্টটা একদম রুফটপে, বন্দি জায়গা, খোলা জায়গা ছাড়া, মানে বন্দি জায়গাতে আমাদের আসলে কারোরই ভালো লাগে না। শহুরে জীবন তো এমনিতেই বন্দি, তাই আমরা চাই যে সবাই এরকম একটু খোলামেলা পরিবেশে ঘুরতে যাব। তো শহরের ভিতরে সেটা হয়ে ওঠে না, কিন্তু শহরের মধ্যে এরকম জায়গা পেলে ক্ষতি কী। তো যাই হোক, এখানে কী কী খেয়েছি সেগুলো আজকে দেখাবো। প্রথমে আমরা খাবার অর্ডার করেছিলাম, অ্যাপিটাইজার হিসেবে ফিশ ফিঙ্গার নিয়েছিলাম। এরপরে আমরা মেন ডিশ হিসেবে নিয়েছিলাম সি ফুড রাইস। আমরা যেখানেই যাই চাইনিজ টাইনিজ এখন আর খাওয়া হয় না, সবসময় সি ফুড আইটেমটাই খোঁজা হয়। তো এখানে সি ফুড রাইস নিয়েছিলাম, আর এখানে হচ্ছে ক্র্যাব কারি আর চিকেন ফ্রাই সাথে। তো ক্র্যাব কারিটা আসলে অনেক মজা ছিল, ক্র্যাবটা আমার অনেক পছন্দ, আমাদের দুজনেরই পছন্দ। আর এই যে প্রিয় বান্ধবী সার্ভ করে দিচ্ছিল। আমরা সবসময় খাওয়ার সময় সার্ভ করার সময় একে অপরকে আগে তুলে দিই, তো সে কাজটা এসে করছিল, তারপর নিজের জন্য নিল। খাবার অর্ডার করার পরে অনেক টাইম আমাদের কাছে ছিল, তো এই ফাঁকে আমরা হিউজ ছবি তুললাম, ভিডিও করলাম। মানে ছবি আসলে তোলার অভাব নাই এখানে। এখানে এত সুন্দর জায়গা, এখানে ছবি তোলার, খাবারটা মানে কোনো রকম, খাবারটা অত বেশি আমার কাছে মজা লাগে নাই, কিন্তু তারপরও এখানকার ভিউটা হচ্ছে মেইন আকর্ষণ। ভিউটা যদি আপনারা ভিউ চান বা ছবি তোলার জন্য যেতে চান তাহলে এই রেস্টুরেন্টটাতে যেতে পারেন। আর এই রেস্টুরেন্টের নামটা আর লোকেশনটা আমি একদম ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমাদের খেতে খেতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সন্ধ্যার সময় এরকম চারিদিকে লাইটিং টাইটিং ব্যবস্থা ওখানে আছে, তো লাইটিংগুলো নিয়ন আলোগুলো জ্বলছিল। আমরা আস্তে আস্তে রুফটপের উপরেও আরেকটা রুফটপ আছে, তো আমরা সেখানে উঠে গিয়েছিলাম পুরা ঢাকা শহরের ভিউটা নেওয়ার জন্য। আর উপরে এত ফুল ছিল, এত ফুলের গাছ ছিল, এগুলো সব অরিজিনাল বাগান বিলাস, তারপরে হচ্ছে গন্ধরাজ, এত ফুলের গাছ এখানে আর এত ফুল, মানে মনটা আসলে ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা। তো আমি সব <laughs> ফুলের ভিডিওগুলো করছিলাম, মানে অসাধারণ আসলে ভিউটা, মানে একেবারে মানে কারোর পছন্দ হবে না এমন না। জায়গাটা আসলে সুন্দর, আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন, একেবারে হাতের নাগালে। এরকম একটা রেস্টুরেন্ট আছে, সবাই হয়তো জানেও না। তো যাই হোক, আমি একটু ফুল ছেঁড়ার লোভ সামলাতে পারলাম না। এখানে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছে, মাগরিবের আজান দেওয়া হয়ে গেছিলো ততক্ষণে। এদিকে খালি গ্রিনিশ একটা এনভায়রনমেন্ট ওনারা তৈরি করে রেখেছেন, খুবই সুন্দর।
তো অলমোস্ট এখন বাজে 7টা, 7:30। আমাদের খাওয়া দাওয়া, ঘোরা, ছবি তোলা সব শেষ, ভিডিও করা সব শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে বার্সাই। এটা একেবারে বাইতুল মোকাররমের পিছনেই। বার্সাই রেস্টুরেন্ট, একেবারে রুফটপ, 20 তলার উপরে।